হ্যালো বন্ধুরা, আমি আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। সেদিন দিনটা ছিল শনিবার, ডেট ছিল চব্বিশে আগস্ট, আর সেদিনটা হচ্ছে আমার জন্মদিন ছিল। সেই উপলক্ষে মা এখানে চিকেন এনে ম্যাগনেটও করে নিয়েছে। তারপরে চিকেনের জন্য ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছে, ফ্রায়েড রাইসের জন্য চাল ভিজিয়ে নিয়েছে, ফ্রায়েড রাইসের জন্য গাজর বিনস কেটে নিয়েছে। তারপরে এখানে মা টিফিনে করেছে লুচি, কুমড়ো আলুর তরকারি, এটাই করেছে। তারপরে আমি এখানে রেডি হয়ে গেছি বার্থডের ড্রেস পরে। তো এইটা হচ্ছে আমার গেঞ্জি আর হাফ প্যান্ট, তো আমি এগুলোই পরি, তোমরা তো জানোই। একটু টুকটাক করে সাজুগুজু করেছি, একটু লিপস্টিক, একটু কাজল করেছি, তারপরে একটু ছবি কালেক্ট করেছি, ব্লগ মানে বড় ব্লগের জন্য ক্লিপ তুলে মিনি ব্লগের জন্য ক্লিপ তুলছি। তো কেমন লাগছে? হেভি খেয়েছি। তো কেমন লাগছে আমার বার্থডে মিনি ব্লগটা সেটা কমেন্ট করে বলো। তারপরে মায়ের রান্না হয়ে গেছে, রান্না হয়ে গিয়ে মা গ্যাস টেবিল সব মুছে নিয়েছে। এখানে সাত রকম ভাজা কমপ্লিট, চিকেন করা কমপ্লিট, ফ্রায়েড রাইস হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, পাঁপড় হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। তারপরে মা এখানে দুপুরবেলা আমাকে খেতেও দিয়ে দিয়েছে সাজিয়ে। যদি আমার আজকের এই বার্থডের মিনি ব্লগটা ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। Tata, bye bye.